Hello বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো ঘুগনি চাট বানিয়ে। তো বন্ধুরা, তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা, তোমাদের যদি হাতে 10 মিনিট থাকে তোমরা কিন্তু এই ঘুগনিটা বানিয়ে নিতে পারবে। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এই দেখো, প্রথমে নিয়েছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এখানে আছে পাঁচফোড়ন, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এগুলো মশলা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দেখো মটর আর আলুটা আমি সেদ্ধ করে রেখেছি আগের থেকে প্রেসার কুকারে, একদম পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু পুড়তে দিলে কিন্তু ভালো হয় এই পাঁচফোড়নটা। এরপর টমেটো কুচিটার মধ্যে দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটাকে এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব। মশলাটা কিন্তু কষিয়ে কষিয়ে ভালো করে ভাজতে হবে। এই দেখো, এই অবস্থায় মশলা থেকে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে মোটামুটি। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে সেদ্ধ করা মটর আর আলুটা আমি দিয়ে দেবো। এই দেখো, সেদ্ধ করা মটর আর আলুটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখো, কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে ভালো করে নাড়াচাড়া করে একদম কষা কষা করতে হবে। এই দেখো, কষা কষা করে ভেজে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা একটু কমে আসলে এটাকে নামিয়ে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেলো বন্ধুরা আমাদের আজকের রেসিপি ঘুগনি চাট। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুরা। এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, আর এই রেসিপিটা অবশ্যই একবার বানাও। আশা করছি সকলেরই ভালো লাগবে। দেখা হবে আবার পরের ভিডিওতে।